আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই ইমান এবং স্বাস্থ্যে। আমি ঢাকা থেকে রাবেয়া সুলতানা বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং আমার প্রাণ ঢালা শুভেচ্ছা গ্রহণ করবেন, ভালোবাসা নেবেন। ছোট বড় নানা নানি, খালা খালু, দাদা দাদি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আপনাদের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। সকালটা কিন্তু ভালোই থাকে, এরপরে কিন্তু বৃষ্টি, আবার একটু ভালো, আবার একটু বৃষ্টি। এখন আষাঢ় মাস, তাই তো হচ্ছে রোদ আর মেঘের খেলা। যাই হোক, সকালে নাস্তাটা দেখালাম না, রান্নাঘরে চলে এসেছি। সুন্দর করে করলা ভাজি করলাম আলু দিয়ে, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আমি যেহেতু আর আমার হাজব্যান্ড করলা ভাজি খাই আর বাসায় কেউ খায় না, তো বাকিটা ইতিহাস বলেছিলাম খালাকে করলা কাটতে, উনি পুরোটা ধরে কেটে ফেলেছে। আর আমার মেয়েকে বলেছিলাম, সে পুরোটাই ভাজি করে নিয়েছে। এই হলো কাহিনী। যাই হোক, কষ্ট করে নিজেদেরই খেতে হবে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে ডাল রান্না করব। আমার বাসায় ডাল দিনের বেলায় খায়, রাতের বেলা তেমন একটা খায় না। প্রতিদিন ডাল নিয়ে একটা প্রবলেম হয়, ভালো লাগে না। আমার কথা হচ্ছে খেলে দুবেলাই খাবে, না হলে আমি ডাল রান্না করব না। তো কষ্ট মষ্ট করে ডাল ধুয়ে আমি রেখে দেব আধা ঘন্টা এক ঘন্টার জন্য ভিজিয়ে। এতে করে ডালটা দ্রুত রান্না হয়ে যাবে, আমাদের গ্যাসের অপচয় হবে না। আমরা মেয়েরা পুরুষদের চাইতে কিন্তু একটু বেশি হিসাবে, কারণ হিসাব করে চলাটাই আমরা মনে করি যে আমাদের সংসারের জন্য যথেষ্ট ভালো এবং মঙ্গলের। তো আমি ভালো মতো ডালটা খজিয়ে নিয়েছি এবং এখন পাশেই রেখে দিব। আর ভাত যে রান্না করেছিলাম এই ফাঁকে ভাতটা হয়ে গিয়েছে। এই যে এক পাশে আমি ভাতের মার এখন ছাড়াবো, তার জন্য পানিটা আগে ফেলে দিয়েছি। এবার আমার সেই স্পেশাল চিমটা সেটা নিয়ে নেব। আমি সবসময় সিঙ্কে ভাতের মার গালতে পছন্দ করি, এর জন্য আমি চিমটা লাগিয়ে নিয়েছি দুটো। এগুলো লাইব্রেরিতে অ্যাভেলেবেল পাবেন। তো হচ্ছে এবার সিঙ্কের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে হচ্ছে গরম পানিটা সিঙ্কের পাইপের কোনো ক্ষতি না হয়, সেই জন্য গরম আর ঠান্ডা দুটোই মিক্সড হয়ে গিয়েছে। তো এভাবে ভাতের মার ছড়ালে হাতে তেমন সমস্যা হবে না, মার পড়বে না, নতুন গৃহিণীরা উপকৃত হবেন। এপাশে যে ডাল ধুয়ে রেখেছিলাম, এখন তাতে মশলা দেওয়ার পর্ব এবং চুলায় বসিয়ে দিব। যেহেতু ভাত হয়ে গিয়েছে, আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিব, সামান্য লবণ দিব, ব্যাস হয়ে যাবে। এবার ডালটা বসিয়ে দিব। সারাদিনের জন্য রান্নাবান্না করে নিচ্ছি একবারেই। এই যে এখানে এখন হচ্ছে আমি রুই মাছ চচ্চড়ি করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট সবগুলো আগেই দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করব এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া যা যা দেওয়ার দরকার, জিরার গুঁড়া সব দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব আর সামান্য পানি দিয়ে নিব।
আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, পুরানো কথাটা বারবার রিপিট করছি, কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তো কেন এই একটা লাইক দিতে এত কিপটামি? তো আমার আপু ভাইয়াদের কাছে বলছি রিকোয়েস্ট, সুন্দর করে ফুল ওয়াচ করবেন, কারণ হচ্ছে ইদানিং ওয়াচ টাইম খুব সমস্যা হয়। আমি দেখেছি একটা ভিডিওতে 3-4 ঘন্টার বেশি ওয়াচ টাইম আসে না। সবাই বলেন ফুল ওয়াচ করেছেন, দেখেছেন, কিন্তু আসলেও সেভাবে পাইনি। কথাগুলো কিন্তু আসলে সত্যি না। যারা হয়তো ছোট ভিডিও দেন তারা হয়তো এই কাজটা করেন, সম্পূর্ণ ভিডিও দেখেন না। আর যেসব আপুরা বড় ভিডিও দেয় তারা নিশ্চিত যে তারা ফুল ওয়াচই করে, কারণ তারাও বড় ভিডিও দেয়। এমন করে ভিডিও দেখবেন যাতে কিছুটা ওয়াচ টাইম আসে এবং ফুল ভিউটাও আসে। এটাই একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে। আর স্পাম কমেন্টস করবেন না। আমার পরিবারে এসেছেন, আপনার নতুন, সেটা তো আমি দেখে বুঝে যাই, এটা আবার বলার কিছু নেই। 12 নাম্বার 13 নাম্বার লাইক, আসলে এগুলো প্রতিদিন রিপিটলি মনে করিয়ে দিচ্ছি যে এটা করবেন না, সেটা করবেন না। তারপরেও মাঝে মাঝে এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে। আপনাদের কমিউনিটিতে পোস্ট দেওয়াই থাকে, কাইন্ডলি সেখানে ঢুকে 2-4 কথা বলে দিবেন, তাও তো শান্তি, কিন্তু পোস্টে কমেন্ট এভাবে করবেন না। এখন আমি মাছ দিয়ে নিয়েছি আর এই যে আলু দিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি পানি দিয়ে দিব। আমার মাছ কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম, লবণটা কিন্তু দেওয়া হয়নি। তো প্রতিদিন ভিডিও করার চক্করে আসলে 5 মিনিটের কাজ আমাদের 10 মিনিট লেগে যায়, 15 মিনিট লেগে যায়। আমার তো মাঝে মাঝে এখন প্রবলেম হয়, কোনো কিছু বাগার দিতে গেলে ভিডিও নিতে নিতেই কিন্তু বাগারটা পুড়ে যায়, পেঁয়াজ বেরেস্তা। আর এই যে এখন ভাতের পাতিলটা ঢাকনাটা উল্টিয়ে নিলাম এবং সুন্দর করে ভাতেরটা ঢাকনাটা উল্টানোর পরে 5-10 মিনিট খালি রাখবো। মেয়ের রুমে চলে আসলাম, নতুন বিছানার চাদর দিব। কয়েকটা চাদর আনা হয়েছে বাসার জন্য, তো না বিছিয়ে রাখলে মনে হয় ভালো লাগবে না নতুন নতুন, সেই জন্যই হচ্ছে আজকে এই রুমে একটা নতুন চাদর দিলাম। তো মেয়ের রুমে, তো মেয়ের খুব পছন্দ হয়েছে লাল কালার একটা চাদর, ভালোই লেগেছে। অনেক দিন পরে বিছানা চাদর লাল কিনেছিলাম। এরপরে দুপুর হয়ে আসছে, আমরা এখন খাবার দাবার খাবো, সবাই কিন্তু রেডি। তো সুলতান ডাইন থেকে আমি অনলাইন থেকে কাচ্চি অর্ডার করেছিলাম। তার একটা কারণ হচ্ছে অনেক দিন থেকেই বলছিল যে কি খাবো কি খাবো, আমার একটু অর্ডার দাও না, কাচ্চি খাই, বিরিয়ানি খাই না, এটা দাও সেটা দাও। তো আমি বললাম যেহেতু আজকের খাবারটা তোমরা অতটা খেতে চাইবে না, তার জন্য তোমরা কাচ্চি অর্ডার করে নাও। তো এর মধ্যেই কিন্তু ডেলিভারি ম্যান তাড়াতাড়ি এসে কাচ্চিটা দিয়ে গিয়েছিল। তখন কিন্তু একটু বৃষ্টিটা কম ছিল, ফোঁটা ফোঁটা। তো আমার ছেলেকে বললাম যে তুমি রান্নাঘরে গিয়ে চুপে চুপে ভিডিওটা করে নাও। তো সে কাচ্চিটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে এবং হচ্ছে যে শসা দিয়ে সুন্দর করে একটা ভিডিও তৈরি করে নিয়েছে।
এবার হচ্ছে দুপুরে খাবার খাবো। তো ওদেরটা ওরা নিয়ে আসছে, আর আমারটা তো আছে টেবিলে। তো আমরা দুইটা কাচ্চিকে চারটা ভাগ করে নিয়েছি, ছেলে মেয়ে তিনজন আর আমি। আমি আর এক দুই লোকমা তেমন তো বেশি খাই না, আর ওরাই খেয়ে নিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ। আর এখন এই যে সন্ধ্যায় বাহিরে লবিতে যে বেলি গাছটা, খুব সুন্দর বাতাস আসছিল এবং অন্ধকার অন্ধকার চারদিকটা, আকাশে মেঘ মেঘ। বেলি ফুল গাছটার ফুলগুলো অনেক সুন্দর, দেখতেও খুব দারুণ লাগছিল। আমি এই ফাঁকে একটা ভিডিও তৈরি করে নিয়েছি। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা নাস্তাটা তৈরি করতে হবে এবং এর জন্য কিন্তু আমি প্রিপারেশন নিয়ে নিয়েছি। ছেলেকে পাঠিয়ে দিয়েছি নিচ থেকে পাস্তা আনার জন্য। আমাদের বাসার নিচেই একটা দোকান আছে, তো এই ফাঁকে পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছে আমার মেয়ে। আমি আর আমার মেয়ে আজকে পাস্তা রান্না করব। তো রসুন কুচি করে নিচ্ছে আর আমি মুরগিটাকে ছুটিয়ে নিচ্ছি, যেহেতু ভেজে দিয়েছিল। এ পাশে পাস্তাটা সেদ্ধ করে যে কড়াইতে সেদ্ধ করেছিলাম সেখানেই এখন তেল দিয়ে নিচ্ছি। এখন রসুন কুচি দিয়ে দেওয়া হলো, তারপরে পেঁয়াজ, এরপরে হচ্ছে যে গাজরগুলো ছিল কুচি সেগুলো দিয়ে নিলাম এবং ভালো মতো নাড়াচাড়া শুরু করলাম। পাস্তাতে কিন্তু আমি ঘি ব্যবহার করেছি আর তেল ব্যবহার করেছি। এরপরে তিনটা কালারের ক্যাপসিকাম ছিল, হলুদ, লাল আর সবুজ, সেটাও দিয়ে নিয়েছি। এবার মুরগি দিয়ে দিব। মুরগিটা যেহেতু ভাজি করা, তার জন্য সুন্দর করে একসাথে সব মিক্সড করে নিলাম। একটু সামান্য লবণ লাগবে, দিয়ে দিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমি মশলাগুলো সুন্দর করে তুলে নিয়েছি। এবার আর একটু ঘি দিয়ে নিচ্ছি এবং এতে আবার সামান্য একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি। রান্নাটার মূল ক্রেডিট কিন্তু আমার মেয়ে, কারণ সে কিন্তু এ ধরনের রান্না খুব বেশি পছন্দ করে এবং করতে পারে। তো রসুনটা একটু লাল লাল হয়ে আসার সাথে সাথে এখন এর মধ্যে ও ময়দা দিচ্ছে। ময়দাটাকে আমরা ঘিয়ের মধ্যে সুন্দর করে ভেজে নিব। তো সে ময়দা দিচ্ছে একটু একটু করে, আর আমি নাড়ছি আর এক হাতে মোবাইলটা ধরে রেখেছি। তো নাড়ানোর পর্ব চলছে। আর এখন আমি যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিব এবং আস্তে আস্তে করে নাড়তে থাকবো। ময়দাটা তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে দেওয়ার একটা কারণ হচ্ছে এতে যেন কোনো রকম কাঁচা গন্ধ না আসে এবং গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়, সেই জন্য কিন্তু। তো এখন আমি খুব ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি এবং সে পাশ থেকে আমার মশলাগুলো দিয়ে দিচ্ছে যেগুলো আমি রেডি করে রেখেছিলাম, চিকেন, পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে।
তো গ্রেভিটা যখন তৈরি হয়ে গিয়েছে, এবার পাস্তাটা আমি দিয়ে নিলাম। ফাইনালি পাস্তাগুলো দেওয়া হয়ে গেল। দেখেন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এবার হচ্ছে শুকনো মরিচগুলো দিয়ে দিব। আর সামান্য একটু চিনি দিয়ে নিয়েছিলাম, চিনিগুলো স্কিপ হয়ে গিয়েছে, তো আমি আসলে খেয়াল করতে পারিনি। ফাইনালি পাস্তা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। জাস্ট এখন সার্ভ করার পর্ব। আমরা বাটি করে নিয়ে এসেছি যে যার যার মতো, আমি যে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।